এটা গরিব মানুষের পাড়া। পীযূষ পান্ডেকে আমি ডেকে বললাম, আস্তে আস্তে রাস্তাটা খুবই খারাপ দেখলাম, ইমিডিয়েটলি যেন রাস্তাটা ঠিক করে দেওয়া হয় এবং অনেক লাইট জ্বলছে না, লাইটগুলো যেন ঠিক করে দেওয়া হয়। বাজারের ভেতরে লাইট জ্বলবে আর গরিব মানুষের পাড়াতে লাইট জ্বলবে না, এটা হতে পারে না। এখানে যেন লাইট আগে জ্বলে, আমি যেন এদের একটা অন্ন মহোৎসব হয়, সেটা নাকি অঘ্রাণ মাসের শেষে, পৌষ মাসের প্রথমে, সেদিন দরকার হলে আমি আসবো, আমি যেন দেখতে পাই সব লাইট জ্বলে গেছে। আমি জানি এখানকার চেয়ারম্যান কাজ করে, এখানকার কাউন্সিলররা কাজ করায়, এখানে ভাইস চেয়ারম্যানরা কাজ করে, কিন্তু এই ধরনের পাড়াগুলোকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কোন রাস্তায় যেন নোংরা না থাকে। এইটাই মমতা ব্যানার্জি শিক্ষা দিয়েছে। আজকে পুজোর দিন আমি মনে করি এটা কেউ বলছে চারশো বছর, কেউ বলছে পাঁচশো বছর, কেন মিউনিসিপ্যালিটি থেকে এই গোটা রাস্তাটা ঝাড় দেওয়া হলো না? এটা মনে হয় আমাদের ব্যর্থতা। এটা যেন কালকের ভেতরে যেন ঝাড় দিয়ে পাড়াটাকে ঠিক করে দেওয়া হয়, সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়। সব জায়গায় পরিবেশ একই হবে, কোনো নোংরা পরিবেশ থাকবে না, সুন্দর। আমি জানি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যারা আছেন, কাউন্সিলর যারা আছেন, আপনাদের কোনো ত্রুটি নেই, তবু চেষ্টা করবেন এই ধরনের যখন কোনো পুজো মন্দির থাকবে সেই এলাকাটা জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করবেন, পবিত্রতা করবেন। কেন আমরা মানি। কিছুক্ষণ আগে একজনা বলছিল, হ্যাঁ আমার ঘরে দুর্গা ঠাকুর আছে, দুশো বছরকার দুর্গা ঠাকুর, আমার ঘরে শিব মন্দির আছে, আমি উপোস করি না। আমি কালী পুজোর দিনে আমি একবারই খালি উপোস করি, নিদার উপোস করে থাকি, এটা ঘটনা। আমি অষ্টমী পুজো দিলে আমি খেয়ে পুষ্পাঞ্জলি দিই, আমি মনে করি আমি মায়ের সন্তান, আমি কোনো অন্যায় করি নাই। আমি মাকে বলেছি, মা আমি তোমাকে খেয়ে পুষ্পাঞ্জলি দেবো।
World toilet day Birbhum জেলা প্রশাসন এবং বীরভূম জেলা পরিষদের উদ্যোগে আমাদের বীরভূম জেলা পরিষদ সেক্রেটারি সাহেব, ডেপুটি সেক্রেটারি সাহেব, এডিএম জেলা পরিষদ থেকে শুরু করে এসডিও সাহেব থেকে শুরু করে বীরভূম জেলা পরিষদের সহসভাধিপতি শুরু করে কর্মাধ্যক্ষরা সকলে আজকে উপস্থিত ছিল। বীরভূম জেলাবাসীকে আজকের এই বিশেষ দিনে অনুরোধ করব যে বিগত দিনে আমরা দেখেছি যে বীরভূম জেলায় বর্তমানে একটা নির্মল বীরভূম জেলা গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি।
বিগত দিনে আমরা দেখেছি মাঠে বা যত্রতত্র মলত্যাগ করত মানুষ, কিন্তু এখন আমরা অনেকটা সচেতন হয়ে গেছি। বীরভূম জেলায় কয়েক লক্ষ টয়লেট নির্মাণ হয়েছে। যদিও জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরিবারের মধ্যে একটা ডিভাইড যখন হচ্ছে, নতুন করে পরিবার তৈরি হচ্ছে, তখন নতুন করে টয়লেট তৈরি করার একটা প্রবণতা বাড়ছে। সেই দিক লক্ষ্য রেখে আমাদের মানবিক সরকার এবছর বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং জেলা পরিষদের পক্ষ থেকে উনিশ হাজার নশো পঁচাত্তরটি টয়লেট নির্মাণের চিন্তাভাবনা নিয়েছেন। তাই সারা বীরভূম জেলাবাসীকে আপনাদের মধ্যে আবেদন জানাবো, যাদের এখন টয়লেট নেই বা টয়লেট তৈরি করার চিন্তাভাবনা নিয়েছেন, আসুন বিজ্ঞানসম্মতভাবে, স্বাস্থ্যসম্মতভাবে আপনারা আমাদের ব্লকের আধিকারিক যারা আছেন তাদেরকে দরখাস্ত জমা দিন। বারো হাজার টাকা করে সাবসিডি দেওয়া হবে, আপনারা টয়লেট নির্মাণ করুন। তাছাড়াও প্লাস্টিক জাতীয় দ্রব্য বর্জন করার জন্য আজকের দিনে সকলকে আমি অনুরোধ করব, কারণ প্লাস্টিক জাতীয় দ্রব্য এমন একটা জিনিস যেটা সহজে নষ্ট হয় না। কৃষি নির্ভরশীল বীরভূম জেলা, কৃষকদের যেমন চাষের ক্ষেত্রে এই প্লাস্টিক জাতীয় দ্রব্য সমস্যা সৃষ্টি করে, মাটির গুণগত মান নষ্ট করে, অনুরূপভাবে যারা মাছ চাষি আছেন তাদের ক্ষেত্রেও পুকুরে যদি এই প্লাস্টিক জাতীয় দ্রব্য পড়ে তাহলে পুকুরের যারা প্রাণী আছে, যে মাছ আছে, তাদেরও ক্ষতি করে। সঙ্গে সঙ্গে সারা বীরভূমবাসীকে বলবো, আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আলাপনের সাপেক্ষে বীরভূম জেলাকে একটা নির্মূল নির্মল বীরভূম জেলা রূপে গঠন করি। তার জন্য প্রত্যেককে টয়লেট ব্যবহার করব এবং প্লাস্টিক জাতীয় দ্রব্য বর্জন করব। আজকের দিনে এটাই হোক আমাদের শপথ, এটাই হোক আমাদের অঙ্গীকার।
বলছি দাদা, বিভিন্ন সময় দেখা যাচ্ছে এখনো পর্যন্ত গ্রাম অঞ্চলে শৌচালয় রয়েছে, কিন্তু সেখানে গবাদি পশু রয়েছে, এখনো মাঠ ব্যবহার করছে। সেক্ষেত্রে কোনো আপনাদের নজরদারি থাকবে?
সেই সচেতনতা শিবির গড়ার জন্যই আমরা একটা ট্যাবলো দেখতে পাচ্ছেন, এখান থেকে ওপেন হলো। এটা সারা বীরভূম জেলা জুড়ে প্রদক্ষিণ করবে মানুষকে সচেতন করার জন্যে। সঙ্গে সঙ্গে আপনারা জানেন প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ই কারের মাধ্যমে গ্রাম বা গ্রামান্তরে বা শহর বা শহরতলিতে যে ধরনের প্লাস্টিক জাতীয় দ্রব্য আছে সেগুলোকে কালেক্ট করা হচ্ছে এবং নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। সর্বত আপনাদের মাধ্যমে বলবো সারা বীরভূমবাসীকে যে গ্রাম পঞ্চায়েতগুলো যে উদ্যোগ নিয়েছে, রাজ্য সরকার যে উদ্যোগ নিয়েছে, রাজ্য সরকারকে সব সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমি অনুরোধ জানাবো।
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি, আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।
নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Mona's makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Mona's makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।